হ্যালো বাচ্চারা, আজ আমরা শুনবো অলস টিয়ার কাহিনী নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। কোনো এক গভীর জঙ্গলে একটি বড় গাছে টিটু আর মিঠু নামে দুটি টিয়া পাখি থাকতো। টিটু খুবই কর্মঠ আর বুঝদার ছিল, অন্যদিকে মিঠু একেবারেই অলস প্রকৃতির ছিল। এদিকে দেখা যায় টিটু মুখে করে খাবার এনে তার বাচ্চাদের জন্য বাসায় রাখছে, আর অন্যদিকে মিঠু সে তখন সেখানে বসে বসে ঘুমিয়ে যাচ্ছে।
আরে মিঠু, তাড়াতাড়ি নিজের বাসা ঠিক করে নে, বৃষ্টি আসার সময় হয়ে যাচ্ছে, তারপরে তুই কোথায় থাকবি? হ্যাঁ হ্যাঁ, যখন সময় হবে ঠিকই করে নেব, এখন তো বর্ষা আসতে অনেক দেরি আছে, এখন এত কথা বলো না, আমাকে একটু ঘুমোতে দাও। আরে কিট্টু আমার বাচ্চা, তুই কোথায় গেলি? মা, আমি গাছে উঠতে গেছিলাম আর নিচে পড়ে গেছি।
তখনই কিট্টুর নজরে আসে একটি বড় গাছের ডাল গাছটিকে পেঁচিয়ে ওপরের দিকে উঠে আসছে। টিটু দেখলো তার একটি বাচ্চা ওই ডালটিকে ধরে ঝুলে রয়েছে।
আরে এই গাছের মধ্যে গাছটা আবার কবে হলো? এই গাছটা বাড়তে বাড়তে আমাদের বাসা অবধি পৌঁছে গেলে যে কেউ তো আমাদের বাসায় উঠে আসতে পারে। যদি কোনো শিকারী এটা ধরে ধরে ওপরে উঠে আসে তাহলে তো আমাদের ধরে নিয়ে চলে যাবে। আমাদের এক্ষুনি কিছু একটা করতে হবে।
এই কথা বলে কিট্টু উড়ে গিয়ে মিঠুর কাছে পৌঁছায়। টিটু গিয়ে দেখে মিঠু তখনও সেখানে বসে বসে ঘুমোচ্ছে।
এত বড় একটা সমস্যা এসে হাজির হয়েছে, এ এখনো ঘুমিয়ে চলেছে। মিঠু তাড়াতাড়ি ওঠো, অনেক বড় সমস্যা এসে হাজির হয়েছে, এক্ষুনি তুমি আমার সাথে নিচে চলো। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, এই তো ঘুম থেকে উঠলাম, একটুখানি বিশ্রাম নিতে দাও, তারপরে যাচ্ছি। এই তো ঘুমিয়ে উঠলে, তারপরে আবার বিশ্রাম নেবে? বেশি আর বিশ্রাম নিয়ে কাজ নেই, বেশি বিশ্রাম নিলে তুমিও থাকবে না আর তোমার এই বাসাও থাকবে না। এখন আবার কি হয়ে গেল? এই দেখো, এই গাছটাকে জড়িয়ে আর একটা গাছ উঠছে, বুঝতে পারছো এর মানে কি? হ্যাঁ, তো এতে সমস্যার কি আছে? এটাও তো একটা গাছই, ওপর দিকে উঠতেই দাও, কি আর হবে। আরে এই গাছটা ওপর পর্যন্ত উঠে গেলে, আমাদের বাসায় পৌঁছে গেলে যে কেউ কোনো শিকারী পশু তারা আমাদের বাসা পর্যন্ত পৌঁছে যাবে আর আমাদের ধরেও ফেলবে। এটা আরো বেড়ে যাওয়ার আগে চলো আমরা এটাকে কেটে ফেলি। আরে কথাটা তো তুমি ঠিকই বলেছ, কিন্তু এটা তো এখন খুবই ছোট, আমরা এটাকে কালকে কেটে দেবো। আরে এই গাছটা এখন নরম আছে, আমরা চাইলে কাটতে পারবো। এরপর বড় হয়ে গেলে, শক্ত হয়ে গেলে তখন আর আমরা এটাকে কাটতে পারবো না।
টিটু বারবার বোঝানোর পরও মিঠু কিছুতেই তার কথা বুঝতে চাইল না, কিন্তু সে গাছটি দেখে সে খুবই ভয় পেয়ে গেল। তারপরে মিঠু একাই গিয়ে সেই ডালটিকে কাটবার চেষ্টা করে। প্রথমে সে ঠোঁট দিয়ে কাটবার চেষ্টা করে, তারপরে নিজের নখগুলো দিয়েও বারবার করে আঘাত করে সেটি কাটার চেষ্টা করে, কিন্তু সে একা সেটিকে কেটে উঠতে পারে না।
মিঠুর সাহায্য ছাড়া আমি এটা কোনোভাবেই কাটতে পারবো না।
এরপরে টিটু উড়ে গিয়ে মিঠুর কাছে যায়। সেখানে গিয়ে দেখে মিঠু বসে বসে খাবার খাচ্ছে।
আরে টিটু, আমার সাথে এসে খাবার খাও। মিঠু, আমাদের ওপরে এত বড় সংকট আসতে চলেছে আর তুমি বসে বসে এখন খাবার খাচ্ছ। আরে মিঠু, ওই গাছটা অনেক ওপরে উঠে এসেছে, ওটাকে এখনই কাটা দরকার। আরে আমি দেখেছি ওই গাছটা এখনো অনেক নিচে আছে, আমরা পরে ওটাকে কেটে দেব।
এইভাবে কিছুদিনের মধ্যেই সেই ছোট গাছটা একেবারে তাদের বাসার কাছে অবধি চলে আসে।
আরে এই গাছটা তো একেবারেই আমাদের বাসার কাছে অবধি চলে এসেছে, এবার আমাদের এখান থেকে চলে যেতে হবে।
টিটু বিপদ বুঝতে পেরে সেখান থেকে চলে যাওয়ার চিন্তা করে। তারপরে সে মিঠুর কাছে গিয়ে পৌঁছায়।
আরে মিঠু, আমি এই বাসা থেকে আমার বাচ্চাদের নিয়ে চলে যাব বলে ঠিক করেছি, তুমিও আমার সঙ্গে চলো। তুমি গেলে যেতে পারো, আমি আমার বাসা ছেড়ে কোথাওই যাব না।
অনেক বোঝানোর পরও মিঠু যখন তার কথা শোনে না, টিটু তখন তার বাচ্চাদের নিয়ে সেখান থেকে উড়ে চলে যায়। একদিন জঙ্গলে এক শিকারি এসে হাজির হয়। সে সেই গাছের নিচেই এসে দাঁড়িয়ে দেখে যে ওপরে দুটো ছোট ছানা রয়েছে।
আরে এ তো দুটো ছোট টিয়া পাখির ছানা, এ দুটোকে ধরে বাড়ি নিয়ে যেতে পারলে বাচ্চারা খুবই খুশি হবে। এই ডালগুলো ধরে এদের কাছে যাওয়া তো কোনো ব্যাপারই না।
এরপরে শিকারি সেই জড়িয়ে ওঠা গাছটিকে ধরে ওপরে ওঠে এবং ছোট ছোট দুটো ছানাকে ধরে একটি খাঁচার মধ্যে বন্দি করে নেয়। তারপরে সে টিয়া পাখির ছোট ছানাগুলোকে বন্দি করে নিজের বাড়ির দিকে এগোতে থাকে। তখনই মিঠু তার পেছু পেছু যায় আর বলতে থাকে,
ছেড়ে দাও আমার বাচ্চাদের, বাচ্চাদের ছেড়ে দাও, ওরা তোমার কি করেছে? ছেড়ে দাও ওদেরকে।
কিন্তু শিকারি মিঠুর কোনো কথাই শোনে না।
আজ যদি আমি টিটুর কথা শুনতাম তাহলে আমার বাচ্চাদের হাতছাড়া করতে হতো না।
আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? কখনোই অলসতা করতে নেই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।